নাই। যদি লিভারে না লাগে তো ওই ঘিনি মেলাই নিলাম করে দেবে আগে, কাড়া ঘর ঢুকাবো না, কাড়াটা লাগাতেই বটে।
হ্যাঁ, ওই মানে নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আর দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনাম ধন্য কাড়া রসিক কাজ পেয়ে গেছি জনড়া গ্রামে। তো ওনার সাক্ষাৎকার আমি আপনাদের কাছে তুলে ধরবো। উনি কিন্তু লড়াইয়ের ডাক দিচ্ছেন। তো কবে কি লড়াই এবং সেখানে কত প্রাইজ থাকছে এবং জোড়া কনফার্মের পরে কিরকম জোড়া নিচ্ছেন এবং তার সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওটার মাধ্যমে আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো চলুন সরাসরি সেই এক নম্বর কাড়া মালিকের কাছ থেকে সমস্ত কিছু বিস্তারিত ভাবে আমরা জেনে নিচ্ছি। বলছি নমস্কার, বলুন এখন কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। মোটামুটি রোজের দিনে ভালোই আছি।
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে সাধুচরণ মাহাতো, গ্রাম জনহড়া, থানা মানবাজার,
জেলা পুরুলিয়া কি?
জেলা পুরুলিয়া।
তো আপনার যে বর্তমান কাড়াটা আমরা দেখেছিলাম দুবার তো বাইরে যাই লাগলো না, তার আগে দুবার দেখেছি লড়াই হয়েছে।
হুম হুম হুম।
তো সেই কাড়াটা আপনার আছে বর্তমানে কি অন্য কাড়া নিয়ে?
না আছে ওই কাড়াটাই, কিন্তু ওইটাই বলি আরেকবার দেখবো, গাঁয়ে গ্রামেও দেখা নাই, গ্রামে করাবার জন্য।
মানে তো মানে এবার আপনি গ্রামে লড়াইয়ের ডাকটা দিচ্ছেন, গ্রামে লড়াইয়ের ডাকটা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কত মানে ডেটে আপনার লড়াইয়ের ডাকটা দিচ্ছেন?
এই বৈশাখের 15ই।
মানে 15ই বৈশাখ তাহলে লড়াইয়ের দিনটা আপনারা ধার্য করেছেন।
হ্যাঁ,
তো সেখানে মানে মোট কতগুলো কাড়া থাকবে?
কাড়া মোটামুটি ধরো
চারটে থাকবে এখন আপাতত,
চারটে থাকবে আপাতত, চারটে, এবং বাড়িতেও পারে।
বাড়িতে পরে ক্ষেত্রে কি?
হুম হুম।
তো এই যে চারটে কাড়া থাকবে, তো আপনার যেটা এক নম্বর কাড়া সেটাই মানে জ্বরটা কিরকম ভাবে লিয়া থাকবে আপনার, মানে লিয়া হবে
জ্বর মানে কি বলে, জ্বর ভালো হলেই ভালো,
ভালো হবে, মানে তার মধ্যে ভালোর মধ্যেও তো আছে এবার।
মানে লাগনি যে একটা ভালো কাড়া পাই যদি, তাহলে ভালোই মানে লেভেলে।
হুম হুম লেভেলে।
হুম,
তো কিরকম আশা রাখছেন যে লাগবে কেন এবার কাহি আপনার?
ওইটাই তো, মানে পিলি কাড়া তো বলা যাচ্ছে না, লাইভে এখনো নাই, দু দুবার তো পালাইছে, আর দু দুবার আগে লাগিয়েছে, মানে মাঠ দেখলেই পালাই,
মানে আপনার এখন কাড়াটা ড্র হয়ে আছে কি?
ড্র হয়ে আছে। এখন তো আর লাগেনি, বছর একবার দুবার লেগেছি, কোথাও লাগে নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে একবার মানপুর লেগেছিলেন যেখানে দামোদর বাবুর এক নম্বর কাড়া ছিল,
হ্যাঁ, মানপুরেও লাগে নাই, ওখানেও লাগে নাই, আর ধরো এখানে সবুর মাতা মেলাকেও গেছি, এখানেও লাগে নাই।
চাঁদড়াকে নিয়ে গেছিল, এখানে লাগে না। সেই তারই পরিক্ষেত্রে মানে ক্ষেত্রে আপনি এইখানে
গ্রামে একবার বলি চেক করে দেখুন, সেই একে তো রাখাই আছে, আর অন্য কিছু নাই। যদি লিভারে না লাগে তো ওই ঘিনি মেলাই নিলাম করে দেবে আগে, কাড়া ঘর ঢুকাবো না, কাড়াটা লাগাতেই বটে।
হ্যাঁ মানে আপনার গ্রামে আসলে তাহলে বিকিয়ে দেবেন কি?
হ্যাঁ, ওই ঘিনে ঘর নাই ঢুকাবো।
এইটাই লাস্ট চান্স কি?
হ্যাঁ, ওইটাই লাস্ট স্থান, যত যে পাইকার আসতে পারে ঢুকান দেবো দিকে।
মানে ঘরের মার
ওইটা কোনো আমার হাল নাই, যাকে এত ধন নেই কাড়াটাই, একটা কাড়াই।
একটা কাড়া কি? ব্যাপারটা যে বললেন আপনি চারটা কাড়া থাকবে, তো চারটা কাড়ায় যে প্রাইজটা মানে এক নম্বর কাড়ায় দিলে কেমন প্রাইজ থাকবে?
হুম, এক নম্বর কাড়াই প্রাইস আছে তোমার 21,000 টাকা।
কোনো অফার?
সেরকম যদি লাগনি কাড়া পাও, সবাই মানে বুঝতে পারে যে আমাদের কমিটির মধ্যে, তাহলে তোমার দিয়ে হবে গোটাই মানে 5,000 টাকা অফার, মানে গাড়ি ভাড়া অফার না, এটা 5,000 টাকা গাড়ি ভাড়াটা দেবো, মানে অফার সিস্টেম আমার নাই কোনো।
হ্যাঁ, 5000 টাকা অফার গাড়ি ভাড়া। মানে তাহলে দেখুন এবার ধরুন পাঁচটা যদি নাম পড়ে গেলো, আপনারা তো বাছনিক করবেন না যে ওটার মধ্যে একটা লাগনি, কিন্তু এক তো 5000 টাকাটা লাগবে।
হ্যাঁ, আমরা হ্যাঁ ওইটা আমরা মানে এই যে কমিটির মধ্যে আছি আমরা, এই আর বাঁচবো আমরা, বাঁচি যে ওইটা ভাববো যে এটা কাড়াটা ভালো কাড়া বটে, এবং
হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা দিয়ে হবে না?
না, মানে 5,000 টাকা হবে কেমন, 21,000-এর মধ্যে 5,000 টাকা না, ওই লাগার পরে দিয়ে দেবো 5,000।
হ্যাঁ, ও মানে মানে খুঁটায় বাঁধলে তাহলে 5,000 টাকা পাচ্ছে না?
না, এটা মানে ওইটা বলছি গাড়ি ভাড়া, আমি মানে অফার সিস্টেম না, 5,000 টাকা ওকে দিব।
ও অফার সিস্টেম 5,000 টাকা আমাকে দিয়ে দিবেন।
হ্যাঁ
আর জ্বরটা তো বললেন যেরকম ভাবে নেবেন। এবার 2 নম্বর কাড়ায় প্রাইস কত আছে?
হ্যাঁ, 2 নম্বর কাড়া রয়েছে 5,000।
হ্যাঁ, ওটা কেমন কাড়া, পুরা পাকা কি হালে নতুন?
এই হালা নতুন।
ওটা প্রাইস
আমাদের কাড়া ছোট কাড়া, ওগুলো বাবু জড় দেখে হবে, বাকি সকলেই মানে ওগুলো জড় দেখে হবে।
হ্যাঁ, তো ওটাই মানে জ্বর দেখে জোড়া নেবেন কি?
হ্যাঁ, 2 নম্বর 3 নম্বর 6,000 টাকা স্যার একটা, মানে 3 নম্বরে।
হ্যাঁ, তো এই যে 2 নম্বরটা বললেন আপনি, তো 2 নম্বরটা বললেন হালি নতুন হয়েছে।
হুম হুম,
হালি নতুন যে কারো নাম দিতে পারে এবং দেখে শুনে এই ব্যক্তি ওইটা কোনো অফার তো আছে না।
হ্যাঁ, তার মানে তো সে ও দেখবে, এই ব্যক্তিও যাই দেখবে, আমরাও যাই দেখবো। না, ওটা অফার কিছু নেই।
আর 3 নম্বর কাড়া তাহলে প্রাইস কত আছে?
3 নম্বরে 5,000।
3 নম্বর ওটা কোনো অফার আছে না?
না, ওটা কোনো অফার নেই।
3 নম্বর কাড়াটা কেমন ওটা?
ওই হালা নতুন আমাদের, ও হালা নতুন, ওটা দেখে শুনে যাও।
ও হালে নতুন, ওটাও দেখে শুনে জোড়। আর 4 নম্বরটা
4 নম্বরে 4 দাঁত কাটা ওঠে, ওটা আছে 6,000 টাকা, ওই 6,000-এর মধ্যে 1,000 অফার।
4 দাঁত কাড়া ওটা। হ্যাঁ, 6,000-এর মধ্যে 1,000 ওপর।
অফার ওটাও দেখে যাও,
ও মানে 1,000 কি তাহলে আগে দিয়ে হবে না?
ওটা আগে দিয়ে দেবো, ওটা আগে দিই, হ্যাঁ, তারপরেও কাটাচ্ছে না।
আগে দিয়ে তারপরে কাড়া ছাড়বে কি? তাহলে 1 নম্বর কাড়ার মালিক তো আপনি নিজেই, আর 2 নম্বর তাহলে কাড়ার মালিকের নাম কি আছে?
আমি শান্তি সিং, ইয়া swapan_mahato, শান্তি সিং,
swapan_mahato। 3 নম্বর আর 4 নম্বরে বাবলু কুম্ভকার।
বাবলু কুম্ভকার।
তো এই সমস্ত বিস্তারিতটা বললেন, তো লড়াইটা মানে কোনখানে হবে আপনার? আপনার তো অনেকগুলো মাঠ আছে,
মাঠ আমাদের হবে কি এবার পরে স্কুল মাঠে।
স্কুল মাঠে।
হুম
ঠিক ঠিক। তো বলছি এই যে আপনি বললেন সাধুচরণ বাবু, তো এখানে তাহলে নিয়ম কানুনটা আপনারা কি কি রাখছেন?
নিয়ম কারণ এখানে ওই মদ বড়া এই সকল বন্ধ থাকবে।
মানে যেটা জেলা কমিটি ধার্য করা আছে
হ্যাঁ, জেলা কমিটি যেটা ধার্য করেছে, হ্যাঁ, ওই নিয়মটা থাকছে।
সেই নিয়মটাই থাকছে। আর আরেকটা জিনিস হচ্ছে এই যে কাড়া লাগার ব্যাপারে, ধরুন বাইরে যাই যদি কাড়া লাগিয়ে যায় সেখানে প্রায় দিবেন না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমাদের এই এরিয়ার মধ্যে বাইরে যেখানে লাগবে
হুম,
হুম হুম,
লাগাই প্রাইজ নিয়ে যা।
লাগিয়ে আমাদেরটাকে পরাজিত করলে আমরা প্রাইজ সেইখানেই দেবো।
সেইখানে দিয়ে দেবেন।
দেখো আমাদের তো 1 নম্বরটা পিলিকা,
হুম, আমরা দিয়ে দেবো। হুম
হুম হুম,
মানে তো সারাই দুনিয়া পালায় এসেছে,
হ্যাঁ,
হুম
এবার লাগাই ভাগাই নিয়ে যা, তা বলবো না যে তো না এলে দেখবে আমাদেরটা পালাই না, ওইটাই পালাই, অমন না।
হুম
10 লোক ঢুকবে, 5 লোক 10 লোক ঢুকবে, কিন্তু কারা লাগুক আর 2 লোক 3 লোকই থাকুক।
ও জলক সামাত পরে কি?
হ্যাঁ,
হুম।
না ওটা তো মাথা না দিলে কেউ দিবে না প্রায়
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, মানে মাথা না দিলে প্রাইজ নেই আপনার কমিয়ে দিতে, কারণ ভরসা কিন্তু এই তাহলে অফারটা পাচ্ছে না নাই।
না। হ্যাঁ, ওটা পাবে কি, ওটা অফারটা পাবে কি, অফারটা পাচ্ছে, কিন্তু মাথা নিয়ে ভাগালে কিন্তু প্রাইজটা গোটাই পাবে, 21ই পাবে।
ও 5,000 টাকা পাবে। ও এইটা হচ্ছে ব্যাপার, প্রাইজটা কোথায় পাবে? ঠিক ঠিক। আরেকটা জিনিস এই যে আপনার সমস্ত কাড়ার বিবরণটা এমনি বললেন যে লড়াইটা মানে কতক্ষণ শুরু করবেন, যেহেতু রোদের দিন।
লড়াই 6টায় শুরু হয়ে যাবে, লড়াই 6টায় ঘুমায় উঠতে শুরু হবে,
লড়াইটা হবে 6টা থেকে 7টা।
শুরু 7টায় শুরু করতেই হবে
এক নম্বর লড়াইটা কখন দেখতে হবে তাহলে
রোদের দিন।
এক
স্যার?
1 নম্বরটা তোমার 10টা, ও 10টায় ঢুকাবে 1 নম্বর, তো পরিষ্কার।
নম্বর ওই মানে ওই
রোদ হোক শীত হোক, এবার যদি ও মালিক বলে ভাই দাদা আমাকে তো রিকোয়েস্ট করে বলবে কি যে মালিক জ্বর পাবে, যদি বলে না ভাই এই তো টাইমে লাগা দেবো, ও যদি বলে সেই তখন ভাবে গুনে তো বলতে হবে আমাকে।
হুম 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 হুম
টার্গেটটা থাকবে 10টা।
টার্গেট 10টা, এক নম্বর।
এখন যদি কাড়া লাগিয়ে তোমার দেরি হয়ে যায়
10টা পাইলে
ঠিক ঠিক ঠিক, হতেও পারে, হ্যাঁ ঠিক,
তাহলে দেরি হতেও পারে।
ধরে না।
হ্যাঁ ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর চলুন চারটি কাড়া আপনারা দেখতে থাকুন এবং অতি সত্বর আপনারা আধার কার্ড জমা করুন জনহড়া গ্রামে। তো আধার কার্ডটা আপনার জমাটা কোনখানে নেবেন? আপনার বাড়িতে কি
এই তো আমার দোকান আছে, এই দোকানে নিয়ে নেবো না।
কি কি নাম দোকানটা?
তাপস মাহাতো।
তাপস মাহাতো বললে এলো জনহড়ার মুড়াটা সমাজ সমাজ কি জনহড়ার মুড়ার সমাজ সমাজ দান সারি একটা দোকান আছে, দোকানে তাপস মাহাতো জিজ্ঞাসা করবে, ওখানে আধার কার্ড যেমন জমা দেখে দেখি, মানে আধার কার্ড জমা কবে থেকে নেবেন?
হুম হুম, ডান দিকে দোকানটা ছোট একটা গুমটি পড়ে, এটা নিয়ে দিবে না। হুম, যদি আজ দিয়ে আজকেই নিব, কাল দিয়ে কাল, যবে
আজকে
এই তো বার করার পরে।
দিবে।
ইউটিউব ছাড়ার পরে লিখি।
হ্যাঁ।
তো চলুন এরপর কাড়াগুলি আপনারা দেখতে থাকুন। নমস্কার।